অসাধারণ অসাধারণ, শাকিব খান ইজ অসাধারণ। তুফান টু আরো সুন্দর হবে, শাকিব খান পুরা দেখিয়ে দিয়ে।
ভাইয়া অসাধারণ অসাধারণ।
Eagerly waiting for Toofan two.
জোস জোস জোস
জোস জোস জোস।
অসাধারণ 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 বাংলা মুভি।
Not bad, ভালো।
হ্যাঁ, খুব ভালো ছিল। ফাটাফাটি ফাটাফাটি, অনেক ভালো ছিল। শেষের টুইস্টটা অনেক ইন্টারেস্টিং।
অসাধারণ অসাধারণ।
ভালো ছিল।
অনেক ভালো লেগেছে।
ভালো লাগছে।
ভালো
হিট ছবি, হিট।
অনেক সুন্দর, খুবই ভালো। ভালো ছিল।
গানগুলো ভালো ছিল, কিন্তু পুরো মুভি ভালো ছিল।
তুফান একদম তুফানের মতো ছিল।
ভালো হয়েছে।
Excellent movie, excellent excellent movie. ভালো, খুব ভালো মুভি।
হ্যাঁ, খুব সুন্দর ছবি।
ভালো, খুবই ভালো। অন্যরকম শাকিব খানকে দেখছি এবার।
অসাধারণ অসাধারণ অসাধারণ। ভাই, এটা বাংলাদেশের মুভি মনেই হচ্ছে না, অনেক সুন্দর হয়েছে।
সেই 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 তুফান অল the best.
ভালো, খুব ভালো।
সেই সেই।
কোন চ্যানেল এটা?
C T S T V.
চঞ্চল ছিল হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট রোল। তুফান তুফান তুফান।
আন্তর্জাতিক মানে বলবো সবাই খুবই সুন্দর অ্যাক্টিং।
অসাধারণ অসাধারণ
অসাধারণ।
অনেক ভালো হয়েছে।
ফাটাফাটি মুভি, টাকা উসুল।
জোস ছিল ভাই, বেস্ট।
অনেক ভালো লাগছে ভাইয়া।
ভালো ভালো।
তো কমেন্ট করছি তো, সাংঘাতিক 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 সুন্দর।
অনেক ভালো ছিল।
তুফান খুব ভালো ছবি, একদম excellent, just just wow.
ভালো ছিল।
ভালো, অনেক
ভালো লেগেছে।
Yeah, such a nice movie.
খুব ভালো হয়েছে, খুব ভালো।
অনেকদিন পর একটা ভালো ছবি দেখলাম।
ধন্যবাদ।
মুভি কেমন ছিল?
এই যে এই যে মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল ম্যাম?
ভালো ছিল, ফ্যান্টাস্টিক।
কেমন ছিল?
খুব ভালো, ভালো ছিল।
ম্যাম ম্যাম মুভি কেমন ছিল?
ভালো ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খান। ম্যাম মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল ম্যাম?
ভালো ভালো।
কেমন ছিল আঙ্কেল?
খুবই ভালো।
মুভি কেমন ছিল?
খুব ভালো লাগছে, ফাটাফাটি, তুফান।
অসাধারণ, অনেক ভালো লাগছে।
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো।
কেমন ছিল মুভি?
সুন্দর
মুভি কেমন ছিল ম্যাম?
সুন্দর ছিল।
কেমন ছিল ম্যাম?
সুন্দর,
কেমন ছিল? ও, কার অভিনয় বেশি ভালো ছিল?
ভালো ছিল। শাকিব খানের।
শাকিব খানের। আচ্ছা, শাকিব খান তো ডাবল রোল, আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
হ্যাঁ, তুফানের রোলটা।
তুফানের রোল।
হ্যাঁ, আসলে শাকিব খান খুবই সুন্দর অ্যাক্টিং করছে।
আচ্ছা, অনেকে বলে এই মুভিতে প্রচুর ভাইলেন্স, সমাজের ছেলে মেয়ে নষ্ট হবে, আপনার কাছে কি মনে হয়?
না, এমন কোনো ভায়োলেন্স না। আমরা তো এখন ভায়োলেন্স মুভি দেখতেইছি, তামিল, তেলেগু, বলিউডেও তো ভায়োলেন্স মুভি আছে, ওইটার তুলনায় এটা এমন কোনো ভায়োলেন্স না। বাট খুবই আমাদের দেশের মুভি অনুযায়ী এটা খুবই ভালো হয়েছে, ফাটাফাটি হয়েছে।
আচ্ছা, এই ধরনের মুভি হইলে কি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি মনে করেন হলিউড বলিউডের লাগে কি আমরা চালাইতে পারবো মুভি?
হ্যাঁ, অবশ্যই চালাতে পারবো। যদি কেজিএফ চলে, অ্যানিমেল চলে, আমাদের এটা অ্যানিমেলের থেকে কোনো অংশে কম হয় নাই, খুবই ভালো হয়েছে।
তাই আমরা এই মুভি দিয়ে দিয়ে কি গর্ব করতে পারি যে আমাদের দেশেও ভালো মুভি হয়?
Thank you. হ্যাঁ, অবশ্যই গর্ব করতে পারি। এত সুন্দর মানে স্ক্রিন প্লেটা ছিল, এখন মনে হচ্ছে যে কখন কবে তুফান টু আসবে।
আচ্ছা, রায়হান রাফি আর শাকিব খানের আরো একাধারে কয়েকটা মুভি চান কিনা আপনারা এই জুটি?
হ্যাঁ, অবশ্যই চাই, এরকম ভালো ভালো মুভি চাই। আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো এরকম মুভি দরকার।
আপনি কি শাকিব খানের এর আগে কোনো মুভি দেখছেন বাংলা?
হ্যাঁ, প্রিয়তমা দেখেছি।
প্রিয়তমা দেখছেন। আর এইটা প্রিয়তমা আর এইটার ভিতরে পার্থক্য কি দেখলেন?
প্রিয়তমা তো একটা মানে রোমান্টিক, হ্যাঁ, আর এটা তো পুরাপুরি একটা মানে ভায়োলেন্স মুভি, মানে কি বলবো, মারামারি মুভি।
রোমান্টিক ছবি। অনেকে বলে যে এই মুভিটা আপনার তামিল বা হিন্দি মুভির সাথে তুলনা করা যায়, এই এই মানের মুভি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলেই তুলনা করা যায়, সত্যি কেজিএফ এর সাথে তুলনা করা যায়।
কেজিএফ এর সাথে।
Thank you.
Okay, thank you, thank you. আপু, আচ্ছা, উড়াদুরা গানটা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেকবার শুনছি।
গাইতে পারেন উড়াদুরা গানটা?
না না,
গাইতে পারেন না? আচ্ছা, আপনারা আপনি কি শাকিব খানের এর আগে কোনো মুভি দেখছেন?
হ্যাঁ দেখছি, প্রিয়তমা দেখছি, রাজকুমার দেখছি।
কি মুভি দেখছেন? রাজকুমার, প্রিয়তমা আর তুফানের ভিতরে কোন মুভিটা সবথেকে এক নম্বরে রাখছেন? কোন?
সবচেয়ে বেশি ভালো লাগছে আমার রাজ এ, কি তুফান।
তুফান।
হ্যাঁ, তারপরে প্রিয়তমা, তারপরে রাজকুমার।
তারপরে? Okay, thank you, thank you.